এই মুহূর্তে এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা সিরিয়াসলি loneliness ফিল করছেন। এই লোনলি ফিল করাটা শুধু যে মানুষ না থাকার কারণে হচ্ছে এমনটা কিন্তু না। দেখা যায় যে অনেকের ফ্রেন্ডস আছে, ফ্যামিলি আছে, social media সে রেগুলার ইউজ করতেছে, এত এত কানেকশন থাকার পরেও সে লোনলি ফিল করতেছে, স্টিল they feel loneliness. আপনি কি কখনো এমন ফিল করছেন যে লাইফে এত মানুষ থাকার পরেও, এত এত কানেকশন থাকার পরেও একটা টাইমে গিয়ে মনে হয় যে আসলে আপনার পাশে কেউ নেই, আপনি প্রচুর পরিমাণে লোনলি ফিল করেন? একটি লেটেস্ট স্টাডি বলছে যে প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রায় 28% মানুষ সিরিয়াস loneliness এ ভুগছে, আর 30 থেকে 45 বছর বয়সের মধ্যে যারা আছে তাদের ক্ষেত্রে এই পার্সেন্টেজটা আরও বেড়ে যায়। এই মানুষগুলা অলমোস্ট সবসময় লোনলি ফিল করে। অথচ খেয়াল করেন যে এই যুগে প্রায় প্রতিটা মানুষেরই কিন্তু ফেসবুক আছে, প্রতিটা মানুষেরই কিন্তু ফেসবুক লিস্টে অনেক অনেক ফ্রেন্ডস আছে, অনেক অনেক কানেকশন আছে। একজন মানুষ টেক্সটিং করে, ফেসবুকে স্ক্রল করে, ফেসবুক ফিডে প্রায় ডেইলি 2 থেকে 3 ঘন্টা অ্যাভারেজে সময় কাটায়। ডেইলি এত সময় এই প্ল্যাটফর্মগুলোতে স্পেন্ড করার পরেও কেন loneliness ফিল হয়? কেন loneliness টা এত বেশি? কারণ loneliness আসলে মানুষ আছে কি নাই এটার উপর মেইনলি ডিপেন্ড করে না। loneliness ডিপেন্ড করে যে আপনি যার সাথে কথা বলতেছেন, আপনি যাদের সাথে মিশতেছেন তাদের সাথে আপনার কানেকশনটা কেমন, তাদের সাথে আপনার অ্যাটাচমেন্টটা কেমন, সেটার কোয়ালিটি আসলে কি টাইপের। আমাদের ব্রেইন অ্যাকচুয়ালি ইমোশনাল কানেকশন খুঁজে, যেটা কিনা ব্রেইনের কাছে জেনুইন কানেকশন মনে হয়। অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ ফ্যামিলি গ্যাদারিং হয়। আমাদের দেশের কিন্তু কালচারটা অন্যরকম। আমাদের দেশে ফ্যামিলি গ্যাদারিং আর হচ্ছে কমিউনিটি ইভেন্টস কিন্তু অনেক বেশি অন্যান্য দেশের তুলনায়। লাইক আমাদের বিয়ের সাথে প্রোগ্রামে দেখবেন অনেক মানুষজন একসাথে হয়, অথবা ছোট ছোট যে কোনো প্রোগ্রামও দেখবেন যে ফ্যামিলি মেম্বার্সরা সব একসাথে থাকে। তারপরেও কেন loneliness ফিল হয় মানুষের? কারণ এত গ্যাদারিংয়ের মাঝেও কিছু মানুষ আসলে সবার সাথে ওরকম ইমোশনাল কানেকশন খুঁজে পায় না, সবার সাথে আসলে ওরকম স্ট্রং কানেকশনের ফিলটা খুঁজে পায় না। এই কারণে এত মানুষের মাঝে থাকার পরেও একজন মানুষ আসলে একাকিত্ব ফিল করে। এই loneliness এর কারণে যে শুধু মন খারাপ হয় এমনটা না, এই loneliness এর কারণে অনেক সময় এই পেনটা ফিজিক্যাল পেনের মতোই মনে হয়। UCLA এর একটি স্টাডিতে দেখা গিয়েছে যে এই loneliness এর কারণে আমাদের immune system উইক হয়ে যায়। That's why আমাদের ব্রেইন loneliness কে থ্রেট হিসেবে দেখে। আর সোশ্যাল মিডিয়াতে আপনি কি করেন? সোশ্যাল মিডিয়াতে আপনি loneliness কাটানোর জন্য ঢুকতেছেন, এটা আসলে একটা মিথ। সোশ্যাল মিডিয়াতে আপনি প্যাসিভলি স্ক্রল করতেছেন, হয়তো কারোর সাথে এঙ্গেজ করতেছেন না, কিন্তু স্ক্রল করে এক একজনের লাইফ স্টাইল দেখতেছেন, এক একজনের কিভাবে লাইফ স্পেন্ড করতেছে সেটা দেখতেছেন। এই যে মানুষজনের লাইফস্টাইল ফলো করতেছেন, এই যে মানুষজনের লাইফস্টাইলের যে ইভেন্টগুলো দেখতেছেন, এগুলো দেখে অবচেতন মনে আপনার আরও বেশি স্ট্রেস ফিল হতে পারে। এসব দেখে উল্টা আপনি লোনলি ফিল বেশি করবেন। আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে ঢুকেন যে একটু রিফ্রেশ হওয়ার জন্য, কিন্তু এই যে এই জিনিসগুলো দেখতেছেন এগুলো দেখে আপনি উল্টা আরও লোনলি বেশি ফিল করবেন। তিনটা মেজর কারণে এরকমটা ফিল হয়। ফার্স্ট হচ্ছে সোশ্যাল কম্প্যারিজন।
দেখা যায় যে আমাদের লাইফ নিয়ে আমরা স্যাটিসফাইড না, আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকে আরেকজনের লাইফ দেখতেছি, আরেকজনের লাইফস্টাইল দেখতেছি, আরেকজনের লাইফের সাথে নিজের লাইফ কম্পেয়ার করে আমরা আসলে আফসোস করতেছি। এসব দেখে মনে হয় যে সবার লাইফই তো মনে হয় আমার চেয়ে বেটার, সবাই আসলে আমার চেয়ে মনে হয় ভালোই থাকে। এই জিনিসগুলোর কারণে আপনার স্ট্রেস বাড়বে, আপনার লোনলি ফিল আরও বেশি হবে। সেকেন্ড হচ্ছে মানুষকে দেখানোর জন্য আমরা অনেক সময় অনেক সম্পর্ক রেখে দেই, অনেক ফেক সম্পর্ক আমরা মানুষকে দেখানোর জন্য মেনটেন করি। যেখানে রিয়েল কানেকশন নাই, যেখানে আপনার ওরকম ট্রাস্ট বিল্ড হয় নাই, সেখানে আসলে আপনি জোর করে কতদিন ওই সম্পর্কটা টানতে পারেন? একটা সময় গিয়ে দেখা যায় যে এই সম্পর্কটার কারণেই আপনার আরও স্ট্রেস বাড়তেছে। থার্ড হচ্ছে অ্যাটেনশন ফ্র্যাগমেন্টেশন। অ্যাটেনশন ফ্র্যাগমেন্টেশনটা হচ্ছে আপনার মাইন্ড বারবার ডিস্ট্র্যাক্ট হচ্ছে। কেন ডিস্ট্র্যাক্ট হচ্ছে? সোশ্যাল মিডিয়াটা এমনভাবেই তৈরি করা যে আপনার মাইন্ড বারবার ডিস্ট্র্যাক্টেডই হবে। আমাদের দেশের পার্সপেক্টিভে যদি বলি যে আমাদের দেশের যে সমাজ, যে সোসাইটি সিস্টেম, এটা আসলে অনেকটা প্রেশার ক্রিয়েট করে আমাদের উপর। এই হিউজ একটা প্রেশারের কারণেই আপনার সবাইকেই দেখাইতে হয় যে না, আমি ভালো আছি, আমি আগের চেয়ে বেটার ফিল করতেছি, আমি এখন আগের চেয়ে বেটার লাইফ লিড করতেছি। এইসব জিনিস আপনি প্রায়ই দেখবেন যে ফেসবুকে মানুষজন পোস্ট করে। কিন্তু ডিপ ইনসাইড গিয়ে দেখা যায় যে আমরা আসলে অনেকটাই লোনলি। যদি ডিপ ইনসাইড আমরা লোনলি ফিল করি, সেটাকে বলা হয় হচ্ছে প্যারাডক্সিক্যাল loneliness. আপনি তখন যত কানেক্ট করার ফিল করবেন, আপনি ততই ডিসকানেক্ট ফিল করবেন। আমি আগেই বলছি বা সবসময় মোটামুটি এই কথাটা কমন থাকে যে আমাদের ব্রেইন আসলে রিয়েল কানেকশন বেশি খোঁজে। যেই কানেকশনগুলোতে আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো থাকবে, যেখানে আমাদের ভ্যালিডিটি থাকবে, যেখানে আমরা ভ্যালিডেশন সবসময় বেশি পাই। কিন্তু ম্যাক্সিমাম কানেকশনে দেখা যায় যে এই ভালো কোয়ালিটিগুলো নেই, তখনই এই সম্পর্কগুলো থাকার পরও আমাদের এমটিনেস ফিল হয়। তাহলে এই loneliness কাটানোর উপায় কি? এর অ্যাকচুয়াল সলিউশনটা কি? এইরকম সিচুয়েশন থেকে বের হওয়াটা পসিবল যদি কিনা আপনি ভালোভাবে স্টেপসগুলো নেন। প্রথমে আমি বলি যে এক গাদা ফ্রেন্ড রাখার চেয়ে 2-3 জন ভালো ফ্রেন্ড রাখেন, 2-3 জন বেটার কানেকশন আছে ওরকম ফ্রেন্ড রাখেন। ভালো কোয়ালিটি ছাড়া এক গাদা ফ্রেন্ড রাখার কোনো দরকার নেই। ট্রাস্টেবল মানুষগুলোর কাছে একটু একটু করে আপনার যে কনসার্ন আছে সেগুলো শেয়ার করে আপনি একটা ভালো রিলেশন বিল্ড করার ট্রাই করেন, একটু ট্রাস্ট গেইন করার ট্রাই করেন। যাদের সাথে ভালো কোয়ালিটি বিল্ড করবেন তাদের সাথে একটু একটু নিজের কথা শেয়ার করার ট্রাই করেন। হ্যাঁ, আপনার যে কনসার্ন আছে সেগুলো শেয়ার করে একটা ট্রাস্টেবল রিলেশনশিপ বিল্ড করার ট্রাই করেন। ফালতু টাইপের কানেকশন বিল্ড করা বাদ দিয়ে একটা নতুন মিনিংফুল কানেকশন বিল্ড করার ট্রাই করেন। হ্যাঁ, হাবিজাবি কথাবার্তা সেটা বলবেন, কিন্তু এর সাথে সাথে আপনি মিনিংফুল একটা রিলেশনশিপ বিল্ড করার ট্রাই করেন। মাঝে মধ্যে ডিপ কনভারসেশন করার ট্রাই করেন, ঠিক আছে? ডিপ কনভারসেশন যদি করেন আপনার হচ্ছে সেই রিলেশনটা সুন্দরভাবে বিল্ড হয়। আরেকটা আইডিয়ার কথা আমি বলবো যেটা আমার ক্ষেত্রে সবসময় কাজে লাগে, সেটা হচ্ছে অন্যদের পাশে দাঁড়ানো। যারা বিপদে পড়ে, যারা ঝামেলার মধ্যে আছে, যারা সমস্যায় পড়ে, সবসময় তাদের পাশে দাঁড়ান। দেখবেন মানুষজনকে যখন হেল্প করেন তখন নিজের কাছে একটা শান্তি শান্তি ফিল হয়। হ্যাঁ, সো যারা বিপদে আছে, যারা ঝামেলায় আছে, ওই মানুষগুলোর পাশে সবসময় গিয়ে দাঁড়ান। যতটুকু আপনার পক্ষে সম্ভব হয় অতটুকু সাপোর্ট দেন। সবসময় যে টাকা পয়সা দিয়ে সাপোর্ট দিতে হবে এরকম না।
আপনি খোঁজ খবর নেন তারা কীরকম আছে, তাদের কি অবস্থা, এখন কি বেটার কিনা। মানুষজনকে হেল্প করাটা খুবই ইম্পর্টেন্ট। এরকম এক দুইজন মানুষকে আপনি সিলেক্ট করেন যাদের সাথে আপনি মন খুলে কথা বলতে পারবেন, যাদের সাথে আপনি নিজের ভালনারেবিলিটি শো করতে পারবেন, যাদের কাছে নিজের দুর্বলতা শো করতে পারবেন। এই কানেকশনগুলা ঠিকই আপনাকে হেল্প করবে। এই কানেকশনগুলো খোঁজার দায়িত্ব আপনার। আপনার আগের যে এক্সপিরিয়েন্স আছে সেখান থেকে আপনি নেক্সট মানুষগুলো চুজ করবেন। আচ্ছা, এখন এই ভিডিওতে আপনার সেই ফ্রেন্ডদের একটু মেনশন করেন তো, যে যাদের আপনি রাত 3টায় কল করলেও তারা রেসপন্স করবে এবং সাথে সাথে ছুটে আসবে আপনার কাছে যদি আপনি বিপদে থাকেন। আর যদি এরকম কেউ না থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি চাই আপনারা ভালো ভালো কানেকশন বিল্ড করেন। আসলে লাইফে চলতে হলে কিছু মানুষ লাগে, সেটা অপরিহার্য আমি মনে করি এই যুগে স্পেশালি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।